তো ভিউয়ার্স, এখানে সকল প্রকার মাছ আছে, ছোট বড় যে কোনো মাছ আপনারা পাইকারি দামে কিনতে পারবেন প্রহ্লাদদার এখান থেকে। এখানে দেখেন অনেক বড় একটা প্রজেক্ট, অনেকগুলা হাউস আছে, অনেকগুলা পুকুর আছে। আপনাদের যার যে মাছ প্রয়োজন ছোট বড় সকল মাছ পাইকারি দামে নিতে পারবেন। তার সঙ্গে যোগাযোগ করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পাখি বাড়িতে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সঙ্গে আছে মোহাম্মদ রাসেল, বরাবরের মতো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে।
মাছ পাখি বাড়ি নিয়ে
তো ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে একদম ভিন্ন একটা টপিক। তো ভিউয়ার্স, আমাদের এলাকাতে এক দাদা সুন্দর একটি রঙিন মাছের একটা খামার করছে। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো সেই রঙিন মাছের খামারটি, এবং দাদার অনেক মাছ আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে যে পুকুরটি দেখাবো সেটি হচ্ছে দাদার বড় মাছের পুকুর। দাদার অনেকগুলা পুকুর আছে এখানে এবং অনেকগুলা হাউস আছে। তো তার ভিতরে এই এই পুকুরটা আর একটা পুকুর আছে যেখানে দাদা বড় মাছগুলা রাখে। তো বড় মাছ যাদের প্রয়োজন তারা দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। খুবই কম দামে, একদম পাইকারি দামে বড় মাছ নিতে পারবেন। এছাড়াও ছোট মাছ, যে কোনো মাছ আপনারা পাইকারি দামে দাদার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দাদার কাছে অনেক প্রকার মাছ আছে, আপনাদের যার যেটা প্রয়োজন আপনারা দাদার কাছ থেকে নিতে পারবেন।
ওরা ওই দিক চলে যাচ্ছে।
এটা ওই কোনো ই আছে না
না।
তা কি কি মাছ বাইরে হচ্ছে ওইখানে চলে আছে কি রে মাছ কো
আছে আছে।
হ্যাঁ, দেখেছি কয়েকবার মামা, আমি কিন্তু
আমি আর পাইনি।
তা ওইটা বুঝতেছিস যে ওই পাশে আছে শ্যাওলার জন্য ওইটা দিয়া
কয়েকবার দেখেছি।
ও,
ও মানে
মাছ না আসতে পারলেই তো হবে না। ওইটা তো
ওই তুই আগে বার করলাম কি মাছ বাইরে হলো তো
ওইটা তো শ্যাওলার জন্য দিয়া।
এইগুলো হলো কইকাপ।
তবে বুঝলেন
হ্যাঁ, কই পারলাম
হুম,
পেজ কি করতে পারে, পেজ মানে অনলাইনে অ্যাক্টিভ হলে আপনি পেজ করতে পারবেন।
আসলে ক্যামেরাটা বেশি ভালো না বলে আর ভিডিও করার লোক নেই বলে আমি ওইটাও বাদ দিচ্ছি।
না, আমি তো প্রথম অবস্থায় ধরেন যে একাই ভিডিও করতাম, আর আগে তো আমি নিজেই মানে ক্যামেরা ক্যামেরা দেখলে আমার ভালো লাগতো না, আমি কথাই বলতে পারতাম।
রাসেল ভাই তো সে শুরুই করবে না।
আমি শুরু আমি যে পেজ যে খুলবো এটা আমি মানে চিন্তাই করি কখনো চিন্তা করি না, ওরা জোর করে আমার তারপরে এই যে এখন আমি নিজেই।
কয় না বেশি গ্রামে হলাম দেখাই যায় কি হয় লাম্বুরা। তা ওই যে সেই গ্রামের লোক টাউনে এসে
এখানে প্রচুর মাছ, প্রচুর।
এই বাড়িতে শুরু করছি পাঁচ ছয় বছর পর।
হ্যাঁ, আপনি তো বিজনেস করতেছেন, আপনি কিন্তু একটা পেজ এমনি দাঁড় করাইতে পারেন।
পুলিশ
আসতেছে শট আসছে।
লাইভ করিনি, টুকটাক দিচ্ছি আর কি।
এ দাদা, এই তো কি অবস্থা?
তো ভালো হয়েছে। বীজ কয়টা দিয়েছিস?
মাছ
কার পাত্রতে বোঝাবে?
ভাই এই জায়গায় কি মাছ এগুলো?
এগুলো হচ্ছে প্লাটি।
প্লাটিনা।
হ্যাঁ,
আর এই পাশে এগুলো লাল লাল
ওটা আছে রেড মলি আছে আর গাপ্পি আছে, মিক্স গাপ্পি।
রেড মলের মিক্স কাপ্পি। একটু পানি কালো কালো।
আপনি তো অনেক ইনভেস্ট করেছেন না?
তোমার পাখির পাশে দিচ্ছি আর কি। তবে
আর এগুলো ভাই?
ভালো নোংরা হয়ে গেছে, যত্ন মেলা নাই।
নোংরা হয়ে গেছে আস্তে আস্তে, সমস্যা ছিল না, আগে বাড়ি আনতে পারি না এক, আর এই সাইডে যে পিলার মিলার
তো এগুলাতে আসলে হাত দেওয়া ঠিক না, কারণ
তুলে নিয়ে আসতো।
কাটা রয়েছে না, ওই জায়গাতে নতুন পাখি এত বেশি হয়ে গেছে, ঠিক আছে? ওর ভিতরে হচ্ছে পাখি এমনি যা ইসের তুলনায় মানে জায়গার তুলনায় বেশি হয়ে গেছে। পাখি সেল করে দিচ্ছে, সেল করে দিয়ে ওই যে এটা আর কি।
কি এখানে দেশি মাছ না তো মনে হচ্ছে।
না, ওটা হচ্ছে মিকি মাউস প্লাটি।
কি
Mickey Mouse platy প্লাটির মতোই সাইজ।
Mickey Mouse platy.
বড় মাছ কোনটায় দেখছেন আমরা মামা?
ওই দুধেই আছে, ওইটাও আছে, এটাও আছে। এই যে এই যে এই যে ওই
এই যে, এই যে না? ভিডিওতে আপনার কথা বলতে হবে, আপনি প্রথমে ফেস না হলেও সমস্যা নেই, আপনি মাছ দেখাবেন, পরে ভয়েস,
তো এখানে বিভিন্ন প্রজাতির মাছ, আমি সঠিক সব জানি না।
তারপরে কথা বলতে বলতে আপনি একটু কথা বলার একটা স্টাইল খাওয়া দাওয়া
চলো দশ হাজার
গোসল করতে যাবেন না, ঠিক হলে
দশ হাজার এই কাকুকে নিয়ে যাবে।
আচ্ছা, বাচ্চা আলাদা রাখার কারণ কি ভাই?
লিলি ফুট বাচ্চা আলাদা রাখার কারণ বাচ্চা ওই মাছেই বাচ্চা খেয়ে ফেলা দেয়,
মানে নিজের মাছ নিজের বাচ্চাকে নিজে খেয়ে ফেলে।
বাচ্চা নিজে খেয়ে ফেলা দেয়, শীতের পানি খেয়ে ফেলা দেয়।
তাই এটা তো আর একটা বড় ঝামেলা।
এই জন্য যে জঙ্গল দিয়ে আছে, দেখা যাচ্ছে পলাই থাকলো, আর যেগুলো যেগুলো বেশি বেশি আছে কেবলমাত্র বাচ্চা দিছে সেইগুলো উড়াই খেয়ে ফেলা দেয়।
হ্যাঁ। হুম।
এই জন্য আলাদা করে রাখলে ওই বাচ্চা কাচ্চা সেফ থাকে আর কি।
ও,
আচ্ছা, ওইগুলা কিভাবে করেন আপনি? মানে বাচ্চা কিভাবে আলাদা করেন? এখানে ধরেন বাচ্চা দিলে এই বাচ্চাগুলা কিভাবে আলাদা করবেন?
এই যে নেট দিয়ে
ও আচ্ছা আচ্ছা, ওই নেট দিয়ে ধরে ধরে তারপরে আলাদা,
মানে এত ছোট বাচ্চা কি দেখা যায় নাকি?
হ্যাঁ দেখা যায়, দেখা যাবে না, দেখা অবশ্যই যায়।
মানে সবসময় একটা ইসের ভিতরে রাখতে হয়, নজর দিয়ে রাখতে হয় সবসময়।
মনে করেন যে একটা মাছে বাচ্চা দেয়, বড় সাইজের মাছ হলে পঞ্চাশটা পর্যন্ত বাচ্চা দেয়।
আচ্ছা।
একজন দুটো মাছ মাছে তার সাতানব্বইটা বাচ্চা দিছে যাওয়ার সাথে সাথে দুই দিনের ভিতর।
ও
আর কারো কারো পলিথিনের ভিতরে বাচ্চা দিয়ে দিছে।
ও তার তোর বাড়ি জীবনও আসবেন না,
কিন্তু আমি যে সময় শুরু করেছি আমার কত ঝামেলা গেছে,
ও তার বাড়ি জীবনও আসবেন না।
বাচ্চা।
ছয় মাস পরে বাচ্চা পাইছিলাম। ইনশাল্লাহ ইজগাতে মাছ নিলি মনে করেন যে তার ফার্মও করতে পারবে, সে তার শখও পূরণ করতে পারবে।
তো দাদা একটা একটা বিষয় জানা ছিল, যেটা হচ্ছে আহ, ধরেন অনেকেই মাছ পালতে চায়, আসলে এর যে প্রফিট কেমন আসে এই বিষয়টা নিয়ে অনেকে চিন্তিত থাকে যে শুরু করবে কি করবে না, তো এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
প্রফিটের বিষয়টা, সে যদি মাছটা তৈরি করতে পারে আর বিক্রি করতে পারে ইনশাল্লাহ প্রফিট হবে, প্রফিট আছে।
একটা প্রফিট আসে না?
যেমন একটা মাছ, একটা দুটো মাছ মনে করেন যে পঞ্চাশ টাকা, সর্বনিম্ন পঞ্চাশ টাকা। এক পোয়া মাছ কিনতে গেলে পঞ্চাশ টাকা খাওয়ার মাছ, আর দুটো মাছ পঞ্চাশ টাকা। আর দুটো মাছ এমন এমন মাছ আছে তিনশো টাকা জোড়া, চারশো টাকা জোড়া তাও আছে।
আচ্ছা আচ্ছা,
প্রফিট অবশ্যই আছে, মাছটা তৈরি করতে পারলে প্রফিট পাওয়া যাবে ইনশাল্লাহ।
হুম।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে যারা এখন বেকার আছে বা যারা করতে চায় তারা এটা করলে ভালো লাভবান হবে বা পরবর্তীতে ভালো কিছু করতে পারবে।
হ্যাঁ, যারা বেকার আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই করতে পারবে।
তো ভিউয়ার্স, পোল্লারদার মাছের প্রজেক্টটা দেখার পর আমাদের মনে হলো যে আমরাও মাছ পালন করব। তো আমরা আগেই যেহেতু বড় হাউস করতে পারতেছি না বা সেরকম বড় প্রজেক্ট করতে পারতেছি না, তাই আমরা একুরিয়ামে অল্প সংখ্যক কিছু মাছ নিয়ে পালন শুরু করলাম। তো আমাদের মাছগুলো আসলে আমরা বড় প্রজেক্ট করতে চাইনি এখনো, আমরা চাচ্ছি আপাতত মাছগুলা নিয়ে মাছের বিষয়ে কিছু জানা বা একটু অভিজ্ঞতা হওয়ার জন্য আমরা একুরিয়ামে কিছু মাছ রেখেছি।